আপনি কি জানেন কোন সবজি ফ্রিজে রাখলে বিষে পরিণত হয়? হাতের তালুতে এম চিহ্ন থাকলে তারা কেমন প্রকৃতির মানুষ হয়? কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে যায়? রোজ সকালে কোন পাত্রে জল খেলে পেটের চর্বি দ্রুত গলে যায়? কোন জিনিস দিয়ে কুলিকুচি করলে মুখের দুর্গন্ধ দূর হয়? এরকম আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে চলুন। মহাকাশে প্রথম ভাষা কোনটি ছিল? ফ্রেঞ্চ, ইতালিয়ান, ইংরাজি নাকি রাশিয়ান? সঠিক উত্তরটি হল রাশিয়ান। রোজ সকালে কোন পাত্রে জল খেলে পেটের চর্বি দ্রুত গলে যায়? কাচের, স্টিলের, কাঁসার নাকি তামার পাত্রে? সঠিক উত্তরটি হল তামার পাত্রে। শরীরের অতিরিক্ত মেদ ঝরাতে সাহায্য করে তামা। তাই ডায়েটে এবং শরীরচর্চার পাশাপাশি তামার পাত্রে রাখা জল খান। অল্প দিনে কমবে শরীরের অতিরিক্ত মেদ। তামার পাত্রে নিয়মিত জল খেলে শরীরে জমে থাকা অতিরিক্ত চর্বি ঝরতে শুরু করে। এর ফলে মেদ অনেক কমে যায়। কোন প্রাণীর মল থেকে কফি তৈরি করা হয়? ইঁদুর, বিড়াল, ব্যাঙ নাকি শূকর? সঠিক উত্তরটি হল বিড়াল। বন্ধুরা, এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে সঙ্গে থাকুন। ট্যাংরা মাছ খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? কিডনি রোগ, লিভার রোগ, রক্তশূন্যতা নাকি শ্বাসকষ্ট? সঠিক উত্তরটি হলো রক্তশূন্যতা।
সঠিক উত্তরটি হলো
কাঁচা ছোলা খেলে কোন রোগ ভালো হয়? জন্ডিস, কোষ্ঠকাঠিন্য, ক্যান্সার নাকি বেরিবেরি?
সঠিক উত্তরটি হলো ক্যান্সার। কাঁচা ছোলা জ্বর ও কৃমি সারিয়ে তুলতে পারে। ছোলার রাসায়নিক উপাদান বিভিন্ন ধরনের ক্যান্সার ও টিউমারের বৃদ্ধি রোধে সহায়তা করে। নিয়মিত কাঁচা ছোলা খেলে ক্যান্সারের ঝুঁকি অনেকটাই কমে যায়। পাশাপাশি ছোলা দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কোন জিনিস দিয়ে কুলিকুচি করলে মুখের দুর্গন্ধ থাকে না? আদা জল, লবণ জল, চিনি জল নাকি লেবু জল? সঠিক উত্তরটি হলো লবণ জল। কোন খাবার খেলে বাতের ব্যথা দ্রুত কমে যায়? কাঁচা হলুদ, কাঁচা রসুন, মধু নাকি গোলমরিচ? সঠিক উত্তরটি হলো কাঁচা রসুন। কিসের পাতা খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? পুদিনা পাতা, নিম পাতা, থানকুনি পাতা নাকি গমের পাতা? সঠিক উত্তরটি হলো থানকুনি পাতা। চিকিৎসকদের মতে থানকুনির পাতায় মস্তিষ্কের শক্তি বৃদ্ধি, ত্বকের সমস্যা নিরাময়, লিভার এবং কিডনি স্বাস্থ্যের উন্নতি করার পাশাপাশি ভালো ঘুম এনে দেয়। থানকুনি পাতায় এমন কিছু উপাদানের খোঁজ মেলে যা কিনা চোখে ঘুম এনে দেওয়ার কাজে সিদ্ধহস্ত। তাই যাদের রাতে দুই চোখের পাতা এক করতে সমস্যা হয় তারা প্রতিদিন এই পাতা সেবন করুন। এই নিয়মটা মেনে চললেই বিছানায় গা এলিয়ে দিলেই চোখে ঘুম চলে আসে। মানবদেহের কোন অঙ্গ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই থাকে? চোখ, নখ, ঠোঁট নাকি কান? সঠিক উত্তরটি হলো চোখ। চায়ের সাথে কি খেলে আমাদের শরীরে রক্তের অভাব হবে না? আদা, কফি, গুড় নাকি লেবু? সঠিক উত্তরটি হলো গুড়। হাতের তালুতে এম চিহ্ন থাকলে তারা কেমন স্বভাবের হয়? বুদ্ধিমান, ভাগ্যবান, স্বার্থপর নাকি রাগী?
সঠিক উত্তরটি হল ভাগ্যবান। পামিস্টদের ব্যাখ্যা বলেছে, হাতের রেখা দিয়ে মানুষ চেনা যায়। মূলত এই এম চিহ্নটি হৃদয় রেখা, মস্তিষ্ক রেখা এবং জীবন রেখার সমন্বয়ে তৈরি হয়ে থাকে। সকলের হাতে এই চিহ্ন দেখা যায় না, আবার সবারটা সমান স্পষ্ট হয় না। এই এম চিহ্ন থাকা ব্যক্তিরা বেশ তীক্ষ্ণ, বুদ্ধিসম্পন্ন ও বিবেকবান হন। বলা হয়, যে ব্যক্তির হাতে এই চিহ্ন থাকে তিনি বেশ ভাগ্যবান হয়। কোন মাছ আপনাকে ইলেকট্রিক শক দিতে পারে? রকফিশ, শার্ক, ইল মাছ নাকি জেলিফিশ? সঠিক উত্তরটি হল ইল মাছ। কোন সবজি ফ্রিজে রাখলে বিষে পরিণত হয়? লেবু, টমেটো, ঢ্যাঁড়স নাকি বেগুন? সঠিক উত্তরটি হল লেবু। ফ্রিজের তাপমাত্রা অত্যন্ত কম থাকায় লেবুর অ্যাসিডিক গুণ নষ্ট হয়। ফ্রিজের কৃত্রিম ঠান্ডায় কমলা লেবুর খোসা ও লেবুর শাঁস শুকিয়ে যায়। অতিরিক্ত ঠান্ডায় সেগুলো খারাপ হয়ে বিষাক্ত হয়ে পড়তে পারে। তাই লেবু কখনো ফ্রিজে রাখবেন না। যে কোনো লেবুতে অ্যাসিডের পরিমাণ বেশি থাকে। ফ্রিজের তাপমাত্রা অত্যন্ত কম থাকায় লেবুর অ্যাসিডিক গুণ নষ্ট হয়। ফ্রিজের কৃত্রিম ঠান্ডায় কমলা লেবুর খোসা ও লেবুর শাঁস শুকিয়ে যায়। অতিরিক্ত ঠান্ডায় সেগুলো খারাপ হয়ে বিষাক্ত হয়ে পড়তে পারে। তাই লেবু কখনো ফ্রিজে রাখবেন না। কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে যায়? কলা, আপেল, আনারস নাকি কমলা? সঠিক উত্তরটি হলো কমলা। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। মানুষের শরীরের ব্লাড ব্যাংক বলা হয় কোন অঙ্গকে? প্লীহা, যকৃৎ, কিডনি নাকি অগ্নাশয়? উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। কোন রাজ্যকে ভারতের মুকুট বলা হয়? গুজরাট, মহারাষ্ট্র, জম্মু কাশ্মীর নাকি দিল্লি? সঠিক উত্তরটি হল জম্মু কাশ্মীর।